কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো।
হাই ফ্রেন্ড, এসে দেখো আমি ছেলের স্কুলে চলে এসেছি। আর একে তোমরা দেখতে পাচ্ছ, এর নাম তুমি বলে দাও তুমি।
আমি হচ্ছে ফুড নিনজা, সবাই চেনে।
আর দীপা পাপিয়া ইটিং শো, ও তো তুমি জানো ওর বড় ভিডিও করে আর খুব ভালো।
হ্যাঁ, ইটিং চ্যানেল।
ওর চ্যানেলগুলো একটু দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। এসে আমার এক বান্ধবী, ওর নামও পাপিয়া,
দুই পাপিয়া।
দুই পাপিয়া। এই যে ওর পুচুকু,
হ্যাঁ, পুচু সোনাকে ভালো চেনে সবাই, ওকে আমার থেকে বেশি চেনে।
এই যে পুচু সোনাকে সবাই তোমরা দেখেছো। তুমি কিছু বলো শোনো, কিছু বলো।
ভালো লাইক করবে,
লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
ওরে বাবা রে, আমার ছেলের সাথেই পড়ে। আজকে স্কুলে এসেছিলাম যে ছেলের ব্যাপারে এসেছিলাম, ছেলের খাতা দেখতে। তো ছেলের খাতা দেখা হয়ে গেল কমপ্লিট, তো আমরা এবার চলে যাবো।
বাই বাই। সবাই দেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং প্রচুর প্রচুর মানে লাইক করবে যাতে ও এগিয়ে যেতে পারে সামনের দিকে। সবে নতুন চ্যানেল খুলেছে তো অবশ্যই ওকে সাপোর্ট করো।
আর এই পাপিয়ার ভিডিওগুলোও দেখো, ও সুন্দর সুন্দর ইটিং শো করে, তো ও খুব দারুণ মজার ভিডিও করে, তো খুব ভালো লাগে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ওদেরকেও সাপোর্ট করো। ঠিক আছে বন্ধুরা, টাটা, এখানেই রাখলাম।
এক নম্বর কম পেয়েছে, দেখো কেমন লাগে।
না জলটা খেয়ে নাও,
6 বানানটা লিখেছে, এক্সটা শুধু আরেকটু যদি টানতো ওয়াই এর মতো হয়ে গেছে।
জল খাওয়াটা তাতে খাও, আমি তোমায় তুলবো।
ওটা যদি হাফ নাম্বারটা পেতো তাহলে ফুল মার্কস হয়ে যেত, 40-এ 40 হয়ে যেত।
এটা ইউটিউবার পাপিয়ার ছেলে, ও জল পিপাসা পেয়েছে, তার জন্য জল খাচ্ছে।
शाबाश बेटा, शाबाश बेटा।
ছেলের স্কুলে খাতা দেখতে এসেছিলাম, তো এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। খাতা তো দেখা হয়ে গেল। ইউটিউবার পাপিয়া আর আমি একসাথে বাড়ি ফিরছি।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব।